তোমরাই বলো, ব্রাইডকে ওড়না দিয়ে ভালো লাগছে নাকি ওড়না ছাড়া ভালো লাগছে? 17ই ডিসেম্বরের ফার্স্ট ব্রাইড আমার, আর লোকেশান ছিল মেজবিল। আর চুলবুলি ব্রাইড, ওর বিয়ের লুকটা আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবার শেয়ার করব রিসেপশন লুক। সময় মতো পৌঁছে যাই, ব্রাইডও টাইম মতো বসে যায়। আর সুন্দর একখানা লেহেঙ্গা কিনেছে, বাট ভারী ভীষণ ছিল। যাকে ব্রাইডকে জিজ্ঞাসা করেছিলাম ও কেমন সাজতে চায়, বাট বলেছিল তুমি তোমার মতো করে সাজিয়ে দাও, ভালো লাগলেই হলো। সেই কথা মাথায় রেখে ব্রাইডকে আয়নার সামনে বসিয়ে প্রত্যেকটা পার্ট আমি দেখিয়ে দেখিয়ে ফুল মেকওভারটা করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর কিছু কিছু কথা না এই ভিডিওতে না বললেই নয়, হয় না? কিছু ইম্পর্টেন্ট কথা আমি আমার ব্রাইডদের উদ্দেশ্যে বলবো, কারণ অনেক সময় ব্রাইডদেরকে এই কটাক্ষের শিকার হতে হয়। দেখো, মেকওভার করে আসার পরে এখন যদি কোনো কারণবশত সেই জায়গায় ঘষা লেগে সেই জায়গার মেকওভারটা উঠে যায়, বা বিশেষ করে নাকের সাইডে নটটা বারবার ওঠা নামা করাতে করাতে যদি ওই জায়গাটা হালকা মেকআপ উঠে যায়, তার মানে এই না যে তোমাকে একেবারেই খারাপ লাগছে দেখতে। কারণ আমি জানি একটা ছোট্ট কথা একটা ব্রাইডের পুরো দিনটা খারাপ করে দিতে পারে। তো আমার এই ব্রাইডের ক্ষেত্রেও সেম এরকম একটা প্রবলেম হয়েছিল। তো আমি ওকে বলেছিলাম যে দেখো, বিয়ে বাড়িতে হাজারজন মানুষ আসে, সবাই তোমার সবটাতে স্যাটিসফাই থাকবে সেটা না, কারণ আমরা প্রতিটা মানুষ আলাদা, আমাদের প্রতিটা মানুষের চয়েস আলাদা, আমরা আলাদা করে ভাবি, আমরা আলাদা করে মানে এক্সেট্রা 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 এত বলা যায় না। তাই সবার তোমার সেই লুক পছন্দ নাও হতে পারে, তার জন্য মন খারাপ করবে না। যেটা তোমাকে ভালো লাগে আমরা চেষ্টা করি তোমাকে সেভাবে সাজিয়ে দেওয়ার। আর অবশ্যই ব্রাইডের ইচ্ছে আমাদের সকলের মাথায় থাকে যাতে ব্রাইডকে ভালো লাগে, কারণ এটা ভীষণ ইম্পর্টেন্ট আমাদের কাছে যে একটা ব্রাইডকে তার স্পেশাল দিনে সুন্দর করে সাজিয়ে আসবো, কারণ সে তার এই স্পেশাল ডেটার জন্য আমাদেরকে বুক করে থাকে। বাট এই ক্ষেত্রে না একটু গণ্ডগোল হয়ে গেছিলো। ব্রাইডের ওড়না এত ভারী ছিল যে আমি যে বুফনটা ক্রিয়েট করেছিলাম সেই বুফনটা একেবারেই ডেবে যায়। আমি বুঝতেই পারিনি ওড়নাটা এত ভারী ছিল। যাকে ফাইনাল লুকটা তোমরা দেখে জানিও তোমাদের কেমন লাগছে। আর লিপস্টিক ছাড়াই ওকে কেমন লাগছে, জানি লিপস্টিক ছাড়া লুক কখনো কমপ্লিট হয় না, তো চেষ্টা করলাম ওকে পুরোপুরি করে দেওয়ার। এই যে এখানে আমি যখন ওড়নাটা পরাচ্ছিলাম তোমরা দেখতেই পারলে ওর ইয়া বড় লম্বা একখানা ওড়না আর ভীষণ হ্যাভি ছিল, যেটার কারণে বুফনটা একেবারেই নেমে যায় এবং ফেসটা একটু লম্বা লাগছিল। তো আমি ওকে বলে এসেছিলাম যে তুমি তোমার আর যদি অসুবিধা হয়, বেশি ভারী ওড়না হয়, তুমি ওড়নাটা খুলে দিও, তোমাকে এমনিতেই ভীষণ ভালো লাগছে। যাকে তোমরা দেখে জানিও আমার এই মিষ্টি ব্রাইডকে কেমন লাগছে, আর একটা কমেন্ট করে যেও। আর আবারও আসবে নতুন ভিডিও, নতুন গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু।